2025 সালে ইমোতে এখন এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে, ইমুতে কল যায় না, কল করা যাচ্ছে না, কলগুলো কোনো রকম কারণ না দেখিয়ে অটোমেটিক কেটে যাচ্ছে। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পেলেন, আমি একজনকে কল করলাম, তো কল করার সঙ্গে সঙ্গে কিন্তু কলটা কোনো রকম কারণ না দেখিয়ে কেটে গেল। আর কেটে যাওয়ার পর কিন্তু আমার সামনে এরকম একটা লেখা চলে আসলো। আপনাদেরও হয়তো অনেকেরই এরকম সমস্যাটি হয়ে থাকে। তো যদি আপনাদের এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, যদি আপনাদের imo অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি আপনার যে imo অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না আপনারা সরাসরি তাদের imo আইডিতে চলে আসবেন। তো তাদের imo আইডিতে আসার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে। আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কল প্রাইভেসির একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম দুইটা অপশন চলে আসবে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই দুইটা অপশন এখান থেকে বন্ধ করা থাকে। যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটি কিন্তু এখান থেকে চালু করা রয়েছে। আপনাদেরও হয়তো এই অপশনটি এখান থেকে চালু করা থাকতে পারে। যদি চালু করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই অপশনটি এখান থেকে বন্ধ করে দিবেন। তো এইভাবে করে আপনারা আমার মতো এই দুইটা অপশন এখান থেকে বন্ধ করে দিবেন। তো এই দুইটা অপশন এখান থেকে বন্ধ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সবার নিচের যে অপশনটি রয়েছে মোর, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে 2 নম্বরের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কল নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে এভরিওয়ানের একটা অপশন রয়েছে, মাই কন্ট্যাক্টের একটা অপশন রয়েছে এবং নোবডির একটা অপশন রয়েছে। যদি আপনাদের এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করা না থাকে তাহলে আপনারা অবশ্যই এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আমি আবারও বলছি, হয়তো আপনাদের এখান থেকে একটা নোবডি সিলেক্ট করা থাকতে পারে। যদি আপনাদের এইখান থেকে একটা নোবডি সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে আপনারা এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না তারা যেন তাদের ইমোর এই সেটিংসে এসে এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দেয়। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই imo অ্যাপসের উপর হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অ্যাপ ইনফোর একটা অপশন চলে আসবে।
আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন স্ট্রেজ অ্যান্ড স্ক্র্যাচ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডিলেট আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করা হয়ে গেলে আপনারা এইখান থেকে আবার ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নোটিফিকেশনের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন সর্বপ্রথমে একটা অপশন রয়েছে কলস। যদি আপনাদের এই অপশনটি এখান থেকে বন্ধ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই অপশনটি এখান থেকে চালু করে দিবেন। তো চালু করা হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইনকামিং কল নামে একটা অপশন রয়েছে। আপনাদের হয়তো এই অপশনটি এখান থেকে বন্ধ করা থাকতে পারে, যদি বন্ধ করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই অপশনটি এখান থেকে চালু করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন এবং যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না তারা যদি তাদের ইমোতে অ্যাপ্লাই করে, আশা করি আপনাদের ইমোর কল সমস্যাটি চিরতরে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।